নমস্কার সবাইকে বন্ধুরা, আজকের সন্ধ্যার খবরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে 22শে সেপ্টেম্বর 2024 ইংরেজি ত্রিপুরা খবর পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো, উত্তর পূর্বাঞ্চল দখল করার স্বপ্ন ছেড়ে দিয়ে অশান্ত বাংলাদেশকে রক্ষা করুন। এখানে বলা হচ্ছে, যা হয়েছে হয়েছে, আর বরদাস্ত করা হবে না, enough is enough. ঠিক এই সুরে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা এবং বর্তমান প্রশাসনের বিরুদ্ধে কার্যত হুঙ্কার ছুড়লেন তিপ্রা মথা প্রধান প্রদ্যোৎ কিশোর দেববর্মন। তিনি জানান, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর যা চলছে তা কিছুতেই বরদাস্ত করা যায় না। এর বিরুদ্ধে রাজ্যে 26 সেপ্টেম্বর প্রতিবাদ মিছিল করা হবে তিপ্রা মথার উদ্যোগে। বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নাতি প্রদ্যোৎ কিশোর দেববর্মন বাংলাদেশের বর্তমান প্রশাসনকে সতর্ক করে দিয়ে বলেন, সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধে প্রশাসনকে সদর্থক ভূমিকা গ্রহণ করতে হবে। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের মতো সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। এর জন্য কার্যকর পদক্ষেপ নিতে হবে বর্তমান বাংলাদেশ সরকারকে। তা না হলে এর পরিণাম ভোগার জন্য প্রস্তুত থাকতে হবে। আজ রবিবার 22শে সেপ্টেম্বর এক ভিডিও বার্তায় প্রদ্যোৎ কিশোর দেববর্মন উল্লেখিত মন্তব্য করেন। নিজের সামাজিক মাধ্যমে দেওয়া ভিডিও বার্তায় তিনি বলেন, ধর্মের ঊর্ধ্বে উঠে মানবতাকে ভালোবাসেন প্রদ্যোৎ। তার বক্তব্য, বাংলাদেশের প্রতিটি সংখ্যালঘুর উপর নির্যাতন তাকে মানসিক কষ্ট দেয়। ধর্মকে ভিত্তি করে যারা রাষ্ট্রীয় ক্ষমতা দখলের মাধ্যমে সংখ্যালঘুদের উপর নির্যাতন করতে যায়, তাদের বিরুদ্ধে ঘৃণাই যথার্থ উত্তর বলে মনে করেন তিনি। প্রদ্যোৎ কিশোর দেববর্মনের বক্তব্য, 26শে সেপ্টেম্বর তিপ্রা মথা ও যুব তিপ্রা মথার আহ্বানে প্রতিবাদ মিছিলের প্রতি তার পূর্ণ সমর্থন রয়েছে। এই মিছিলে রাজ্যের প্রতিটি মুসলিমকে সামিল হওয়ার আহ্বান জানান তিনি। মোট কথায় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম নির্বিশেষে বাংলাদেশের সাম্প্রতিক ঘৃণ্য সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে সবার সামিল হওয়া দরকার বলে জানান প্রদ্যোৎ। সেই সঙ্গে তিনি বাংলাদেশের প্রতি সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে ধিক্কার জ্ঞাপন করেছেন। তিনি বলেন, বাংলাদেশের কেউ কেউ প্রচার করছে যে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে তারা বিচ্ছিন্ন করে দেবে, এটা কিছুতেই সম্ভব নয় বলে জোরের সঙ্গে জানান প্রদ্যোৎ। তার বক্তব্য, বাংলাদেশ নিজেকেই সুরক্ষিত রাখতে পারছে না, সেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করার চিন্তা বাতুলতা মাত্র। তিনি জানান, পাকিস্তান একবার বিচ্ছিন্ন হয়েছে, সৃষ্টি হয়েছে বাংলাদেশ। এভাবে চললে বাংলাদেশও আবার বিচ্ছিন্ন হতে পারে। ত্রিপুরা সহ ভারতের উত্তর পূর্বাঞ্চলের মানুষ এবং সামগ্রিকভাবে ভারতবাসী এই দেশকে ভালোবাসে, দেশকে সুরক্ষা দিতে জানে। বাংলাদেশের কাছ থেকে ভারতীয়দের এ নিয়ে কিছুই শিখতে হবে না। এই প্রসঙ্গে তিনি দেশের কেন্দ্রীয় সরকারকে বাংলাদেশের বিরুদ্ধে সম্মিলিত জাতিপুঞ্জে সরব হবার আহ্বান জানান। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।